বিশ্বের সম্মানিত প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন, আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা শুনছি, এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা শুনছি।
জাতিসংঘের বিমানের টিকিট পাইয়া আমাদের আপনাদের ইতিমধ্যে আপনারা অবগত আছেন, মির্জা ফখরুল সাহেব বললেন ডক্টর সুদি ইউনূসের মধ্যে নাকি শহীদ জিয়া রহমানের প্রতিচ্ছবি দেখতে পায়। ফখরুল সাহেব বিমানের টিকিট একটা ফাইলে পাইছেন আর কি জাতিসংঘে যাওয়ার জন্য, যারা বাবুরের সাথে ফাইলে পাইছেন এরই, এত খুশি হইয়া, এমন খুশি হইয়া গেলেন, সুদির মুখে আপনি জিয়া রহমানকে দেখতে পান। মানে ব্যাপারটা হয়েছে ওই যে বিকাশ নূর মায়ের চেহারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখলে তার মায়ের ছবি দেখতে পায়। বিকাশ নূরের তো আমেরিকার টিকিট দেয় নাই, যারা বাবিরও সাথে করে দেয় নাই, কিন্তু আপনি বৃদ্ধ বয়সে বিমানের টিকিটটা পাইলে পাইছেন আর কি, আমেরিকাতে গেছেন, যুক্তরাষ্ট্রে গেছেন, নিউ ইয়র্কে গেছেন, যাইবেন, ঘুরবেন, গাইবেন, সেখানে লন্ডন, ইটালি, জাপান, থাইল্যান্ড, ইসরায়েলের প্রধানমন্ত্রী সবার সাথে, রাশিয়ার প্রধানমন্ত্রী সবার সাথে দেখা সাক্ষাৎ হইলে হয়েছে আর কি, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দেখা হইলে হয়েছে আর কি। তাই বলে আপনি মির্জা ফখরুলের মুখে আপনি আমেরিকার মাটিতে দাঁড়িয়ে বললেন শহীদ জিয়া রহমানকে আপনি দেখতে পান ডক্টর সুদি ইউনূসের। ডক্টর সুদি ইউনূসের দেখলে আপনার শহীদ জিয়ার প্রতিছবি দেখতে পান। মানে ব্যাপারটা ডক্টর সুদি ইউনূস শুনা সে তো এখন শুধু হাসতেছে আর খুশিতে আনন্দে যারা বাবির সাথে আরো সময় দিচ্ছে। অন্যদিকে আমরা আপনাদের কাছ থেকে আশা করছিলাম ডক্টর সুদি ইউনূস দে মিথ্যা একটা পোস্ট করলো, ডোনাল্ড ট্রাম্পের সাথে পুরনো ছবির সাথে অ্যাড কইরা তার ভেরিফাইড পেজ থেকে আপলোড করলো, এটা নিয়ে দেশ বিদেশ সবাই এটা নিয়ে প্রতিবাদ জানাচ্ছে, তীব্র নিন্দা জানাচ্ছে যে একজন ভণ্ড জাতিকে ধোকা দিচ্ছে একের পর এক। সেখানে আপনি এটা বলবেন যে হ্যাঁ ডক্টর সুদি ইউনূস ট্রাম্পের সাথে এই ধরনের কোনো ছবি উঠায় না, এটা মিথ্যা। আপনি সেই জায়গায় না, সে কথা না বললা আপনি বললেন কি ডক্টর সুদি ইউনূসরে দেখলে আপনি শহীদ জিয়ার কথা মনে পড়ে যায়, শহীদ জিয়ারে দেখতে পান। তার মানে কি শহীদ জিয়া কি সুদ খাইতো? ডক্টর সুদি ইউনূস কি যেভাবে সুদ খায়, জিয়াউর রহমান কিভাবে সুদ খাইতো? আপনার কাছে জানতে চাই। মানে তার মানে আপনি বুঝাইলেন ডক্টর সুদি ইউনূস 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের যে ভূখণ্ড বিক্রি করে দিচ্ছে বহির্বিশ্বের শক্তির কাছে, বাংলাদেশের 18 কোটি মানুষের জীবন মানদে একবার তলানিতে নামাই দিচ্ছে, বাংলাদেশের নারী ধর্ষিত হচ্ছে, শিশু ধর্ষিত হচ্ছে, এগুলো সব জিয়া রহমানেও এ ধরনের কাজ করতো, স্বীকার করলেন আপনি। আপনার মুখ থেকে এটাই তো আমরা বুঝতে পারলাম, আপনার এই বিবৃতি তো আমরা এটাই বুঝতেছি। অন্যদিকে জামাতের নেতা আমেরিকার মাটিতে বৈশা ভারতের সাথে যুদ্ধ করবো, যুদ্ধের ঘোষণা দিয়ে দিছে, 50 লক্ষ জামাতি লোকেরা সৈন্য রেডি করে ফেলছে।
তারা ৭১-এর সে প্রতিশোধ নিব। তো এটা তো আমরা শুরু থেকে বলে আসতেছি ৫ই আগস্টের দিন থেকে, যে ৭১-এর সময় জামাতের লোকেরা, পরাজিত শক্তিরা হাইরা গেছে। গত ৫৪ বছর তারা চেষ্টা করছে, পারে নাই, আর সেটা ৫৪ বছর পরে এটা ঘটাইছে। এখন সেই ৭১-এর সময় যে আমার ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, ৩০ লক্ষ শহীদের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেটাকে ওভারটেক করার জন্য তারা ৫ই আগস্টের দিন থেকে শুরু করে একের পর এক মানুষদেরকে মারতেছে, নদী নালা যেখানে যাচ্ছে এখানে মৃতদেহ ভেসে উঠতেছে। বাংলার মানুষ ঘুম থেকে উঠলে শুধু মৃত্যুর খবর দেখতে পায় আর শিশু কন্যা থেকে নারী ধর্ষণ দেখতে পায়। তারা সেটার প্রতিশোধ দিবে, এটা স্বাভাবিক। তারা চাইবে ৩০ লক্ষের পরিবর্তে এখন যাতে তারা ৩৫ লক্ষ মানে বাংলাদেশের মানুষদেরকে মব করতে পারে, তারা এই টার্গেটে নামছে। আবার ২ লক্ষ মা বোনের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখন তারা ৫ই আগস্টের পর থেকে এখন তারা চাচ্ছে যে সেটাকে ৩ লক্ষ অথবা ৪ লক্ষ ওভারটেক করার জন্য। তাহলে তারা সামনে ভবিষ্যতে বলতে পারবে যে হ্যাঁ, আমরা দেশ স্বাধীন করছি, জুলাই যুদ্ধ হিসেবে ৫ই আগস্ট ঘটাইছি, বঙ্গবন্ধুর কন্যাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছি, আমরা বাংলার মানুষকে ৩ লক্ষ ৪ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এখন ক্ষমতায় আছি, আর গর্বের সহিত বলতে পারবো ভবিষ্যতে। কিন্তু কথা হইলো আপনার জায়গা থেকে আপনি এটা কেমনে কি করলেন? এতদিন জামাতের লোকেরা বিভিন্ন ওয়াজ মাহফিলে কারো ইমাম সাহেব, কেউ আবার নবী হিসেবে আসছে, কারো আবার বাবা হিসেবে আসছে, কেউ আবার বলতেছে শহীদ সুদ হালাল এখন সীমিত, কেউ আবার ভাস্কর্য আবার হিন্দুরা মুক্তি বানাইলো। এখন সর্বশেষ আপনি বললেন শহীদ জিয়ারে দেখতে পান। ধন্যবাদ বাংলার জাতিকে আপনার এই বিনোদন উপহার দেওয়ার জন্য। দেশবাসী ইতিমধ্যে আপনার বিষয়টা নিয়ে ভাবতেছে। আসলে যারা জিয়ার সৈনিক তারা অবশ্যই অবশ্যই কিন্তু এই ডক্টর সুদি ইউনূসের কে দেখলে জিয়ার কথা মনে পড়ে যায়। কারণ ডাকসুতে আপনাদের নীলক্ষেতে ব্যালট পেপারে কাভার করে হারিকেল ধরাই দিচ্ছে, এটার জন্য কি শহীদ জিয়ারে দেখতে পান? ডক্টর সুদি ইউনূসের দেখলে শহীদ জিয়ার দেখতে পান? এই বিষয়টা একটু জানাইয়েন। আর নির্বাচন সামনে ফেব্রুয়ারি মাসের নির্বাচন, তারেক জিয়া ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, হাওয়া দিতে থাকেন, হারিকেল ধরাই দিব, বুঝতে পারছেন? নির্বাচন নিয়ে বসে থাকেন, স্বপ্ন দেখতে থাকেন। আল্লাহ হাফেজ। দেশবাসীকে জয় বাংলা সৈনিকরা যারা এই মুহূর্তে দেশে বিদেশে দেখতেছেন, দ্রুত দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। শহীদ জিয়া ফিরে আসছে, বাংলার জনগণ জানুক, ডক্টর সুদি ইউনূসের মধ্যে শহীদ জিয়ার ছবি দেখা যাচ্ছে। জিন্দা অলি ছিল এতদিন ডক্টর সুদি ইউনূস, এখন জিন্দা শহীদ জিয়া চলে আসছে। আল্লাহ হাফেজ।